Good evening friends, welcome back to my channel JS Gupta Vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ গরম, কাল ছিল গণেশ চতুর্থী, তো আজ দ্বিতীয় দিন আমরা আজ বের হয়েছি। অনেক গরম পড়েছে আর আজ একটু মানে বেশি ভিড় হয়েছে। এখানে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ভিড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছেন অনেক ভিড়। আবার এদিকে প্রচণ্ড গরম, তার মধ্যে দিয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন আর সাবস্ক্রাইব করে, যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলি পৌঁছে। তো চলো দেখতে থাকেন। তো এখানে দেখেন, আমি অনেক ভিড়ের মধ্যে আমি অনেক কিছু কিনেছি, অনেক কানের কানফুলি, কানের দুল, বিভিন্ন ধরনের। তো আমি কিছুটা কিনেছি। আবার এক দোকান থেকে আবার অন্য দোকানে গিয়েছি, অনেকগুলি পছন্দ হয়েছে। তারপর এখানে আরেক জায়গায় গিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন প্রসাদ দিচ্ছে, ভিড় লেগেছে প্রসাদের জন্য, প্রসাদ বিতরণ হচ্ছে এখানে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন বন্ধুরা। তো অনেক ভালো লেগেছে, বছরের এবার প্রথম গণেশ বাবা এসেছে, প্রথম পূজা। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে তোমাদের কাছে ভিডিওগুলি, ভালো ভালো ভিডিও আসে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থেকো। Bye bye, good night.